আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটি টু পিস। এই টু পিসটা খুব ইউনিক একটা টু পিস। এই টু পিসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে হবে। ডিজাইনটার ফুল ডিটেলসটা আমি দেখাই দিচ্ছি। প্রথমে যে কালারটা খোলা আছে এই ডিজাইনটা আমি ফুল ডিটেলসটা দেখাই দিচ্ছি। ডিজাইনটা যে প্রথমে যে স্লিপটা থাকবে কাপ্তান স্লিপ, এটা এখানে কিন্তু ডাইং করা থাকবে লেসটা, আর খুব সুন্দর লেস কিন্তু দুই পাশে এই লেসটা দেওয়া থাকবে। আর বুকে যে কাজটা থাকবে সম্পূর্ণ কিন্তু ইউনিক একটা কাজ। আর এটা কারু কাজটা কিন্তু পুরো ফুল ড্রেসটার ভিতরে কিন্তু এভাবে কারু কাজ থাকবে। এটা কিন্তু ব্যাক সাইডটা থাকবে খুব সিম্পল একটা ব্যাক সাইড, আর এটার বডিটা ট্রান্সফার হবে না। আর এখানে দুইটা লেয়ারের কিন্তু আপনার করা থাকবে, লেস দিয়ে দুইটা লেয়ার করা থাকবে। বডি সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু বেশ তিনটা টিকেন দেওয়া থাকবে দুই পাশে টিকেনগুলো। পরবর্তী কালারটা আমরা দেখা দিব, তার আগে দেখা দিচ্ছি এটার প্যান্টটা। প্যান্টগুলো থাকবে কিন্তু খুব সুন্দর ইউনিক, একবারে আপনার কিন্তু ওভার সাইজ থাকবে, একবারে ওভার সাইজ, যে কোনো লোকই পরতে পারবে। আর প্যান্টের নিচে কিন্তু এভাবে টিকেন দেওয়া কিন্তু আপনার প্যানেলটা করা থাকবে। আচ্ছা, পরবর্তী কালারগুলো আমরা দেখা দিচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। এই প্রাইসগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। এটা কিন্তু আরেকটি কালার, এটার ভিতরে কিন্তু আপনার প্যান্ট ইয়া সেম কাজ সেম ডিজাইন থাকবে, আর সাইজগুলো সেম থাকবে। পরবর্তী কালারটা দেখি, পুরো সবগুলো কালার আমরা একটা একটা করে দেখা দিই। এটা কিন্তু আরেকটি প্রিন্ট থাকবে এটার ভিতরে, এটার ভিতরে আরেকটি প্রিন্ট, এটার সাথে কিন্তু রয়েছে আপনার অনেকগুলো কালার। এই যে দেখেন, এটা হলো আরেকটি কালার, প্রত্যেকটা কালার কিন্তু ম্যাচিং করা থাকবে প্যান্টগুলো। এটা হলো আরেকটি লাস্ট কালার, এটার ভিতরে চারটা কালার থাকবে। আর এগুলো প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ প্লাস পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Zuy Outfit-এ। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা দেখি, এটা আরেকটি ডিজাইন দেখি। এটা রয়েছে আপনার কিন্তু একটা থাই একটা ফেব্রিক্সের ভিতরে, আগেরটা গেছে চায়না ফেব্রিক্স, এটা থাকবে থাই ফেব্রিক্সের ভিতরে। ফেব্রিক্সগুলো হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স থাকবে। আর এটা কিন্তু ম্যানুয়ালের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এখানে বেশ অনেকগুলো কিন্তু আপনার স্টোন বসানো থাকবে। আর এগুলো বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আর স্লিপটা থাকবে কফ হাতার ভিতরে, এটা কিন্তু অনেকটাই ফ্রকের ফ্রক টাইপের। আর এটা লং রয়েছে আপনার আটত্রিশ চল্লিশ লং এর ভিতরে। আর এগুলো প্যান্টগুলো কিন্তু ওভার সাইজ থাকবে, ফ্রি সাইজ, নিচেও কিন্তু কল্লি দেওয়া থাকবে প্যান্টগুলোর। আর এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরবর্তী কালারটা আমরা দেখি, এটা থাকবে ব্ল্যাক কালারের ভিতরে। কালারটা কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে, আর ডিজাইন সেম থাকবে, রেট সেম থাকবে, প্রাইস সেম থাকবে, সাইজগুলো কিন্তু সেম থাকবে। আর এই প্রোডাক্টগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটার ভিজিট করতে হবে। আর অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে, আপনি কিন্তু তাতে আমরা যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আচ্ছা, পরবর্তী কালারটা দেখি, পরবর্তী প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এবং চারটা পাঁচটা করে আপনার কালার রয়েছে, প্রিন্ট রয়েছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা আলাদা প্রিন্ট হবে। এটা একটা প্রিন্ট, আরেকটা আরেকটা প্রিন্ট থাকবে, কালার প্রিন্ট থাকবে, চারটা পাঁচটা করে প্রিন্ট থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ কিন্তু আপনারা আমরা বলে দিচ্ছি, এটা এই প্রিন্টটার এই ডিজাইনটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আবার আরেকটি ডিজাইন লাস্ট যে ডিজাইনটা থাকবে ইউনিক একটা ডিজাইন, এটা এটা কিন্তু নিচে কোনা কাট, যে নিচে দেখতে পাচ্ছেন এই যে কোনা কাট, রাউন্ড শেপ কাট থাকবে, যেটা আমরা আবায়া কাট বলি। আবায়া কাটটা দেখুন খুব সুন্দর। আর এটা ফুল বডিটা কিন্তু এভাবে কিন্তু লতা আপনার কাজ ইয়া স্কিন করা থাকবে। আর আর এটা মেটেরিয়ালসটা হবে থাই মেটেরিয়ালস এর ভিতরে খুব সুন্দর একটা মেটেরিয়ালস, সফটলি একটা মেটেরিয়ালস। আর এগুলো বডি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু একবারে ওভারঅল সাইজ, বডি সাইজ একবারে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। আর এটা প্যান্টটা কিন্তু আরেকটু ইউনিক একটা প্যান্ট, এক কালারের ভিতরে পকেট রয়েছে এই প্যান্টটার, এটা কিন্তু পকেট রয়েছে। আর এখানে কিন্তু আপনি দেখতে পাবেন পিছনে কিন্তু এলাস্টিক দেওয়া রয়েছে কোমরটা অ্যাডজাস্ট করার জন্য। এটার পরবর্তী কালারগুলো আমরা দেখাই দিই, ভিডিওটা বেশি লং করবো না, কালারগুলো আমরা একে একে দেখাই দিই। এটার প্রাইসও পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ডিজাইনগুলো আমি দূর থেকে একটু দেখাই দিই, কাছ থেকে দেখা যায় পুরো ফুল ড্রেসটা দেখা যাচ্ছে না। আর এগুলো লং থাকবে কিন্তু বেশ মার্শাল ভালো একটা লং। আর প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট কিন্তু এক কালারের উপরে রয়েছে। পরে কালারটা দেখি, বেশ এটা কিন্তু ছয়টা সাতটা কালার থাকবে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হলো হোয়াইট কালার। আর বডি সাইজ আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা কিন্তু কালোর ভিতরে, কালোটা কিন্তু জোস একটা কালার। প্রত্যেকটা কালার যদি কাছ থেকে বা দূর থেকে না দেখে বুঝতে পারবেন না। এটা প্যান্টটা, হ্যাঁ প্যান্টগুলো থাকবে এক কালারের ভিতরে, প্রত্যেকটা প্যান্টই থাকবে। আর এটা পেজ কালারটা, যেটা ইউনিক একটা সবার ক্রাশ কালার, এটা পেজ কালারের ভিতরে এই কালারটা কিন্তু জোস একটা কালার। আর প্রিন্টটা কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সেম থাকবে, হাতাগুলো থাকবে থ্রি কোয়ার্টারের ভিতরে। লাস্ট কালারটা থাকবে আপনার coffee colour, maroon colour, deep maroon colour. Last কালারটা ডিপ মেরুনের ভিতরে কালারটা কিন্তু আপনার কাছ থেকে আমি দেখা দিচ্ছি। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার খুব সুন্দর রয়েছে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।